হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম পারফেক্টভাবে Detox water তৈরি করব আমি যেভাবে বানিয়ে খাই। সর্বপ্রথমেই কিন্তু হাইজিনভাবে হাত দুটো ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপরে দেখতে থাকো আমি যা যা নিয়েছি। এখানে ধনিয়া নিয়েছি, গোটা ধনিয়া, আর নিয়েছি এক খণ্ড দারচিনি, এক মুঠো নিয়েছি পুদিনা পাতা, আর নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা। আর এখানে কিন্তু নিয়েছি একদম মিনারেল পানি, ফ্রেশ পানি, 1.5 লিটার হবে আমি পানি নিয়েছি, আবার মিক্স করেও খেতে পারবো। আর নিয়েছি কাচের একটি ঝাড়। আর এখানে কিন্তু আপেল নিয়েছি। এই আপেলটা দেওয়ার কারণে এত টেস্টি হয়ে থাকে। আর নিয়েছি লেবু আর একটি শসা। আমি এখান থেকে অর্ধেকটা শসা নেব, এত বড়টা শসাটা আমার লাগবে না। এটা কিন্তু ক্ষীরাই, এই সিজনাল ক্ষীরাই নিয়েছি। আর অ্যাপেলও কিন্তু আমি এখান থেকে অর্ধেকটাই নেব। আমরা তো বাজার থেকে অ্যাপেল সিডার ভিনেগার কিনে খাই, এই Detox water-এর মধ্যেই কিন্তু অ্যাপেল সিডারের গুণাগুণটা থাকবে, তাই আমি অ্যাপেলটা অ্যাড করে দেই। আমি কেটে নিচ্ছি কিন্তু একদম পাতলা স্লাইস করে। লেবুটাকেও এভাবে স্লাইস করে নিব, অ্যাপেলটাকেও এভাবে স্লাইস করে নিব। আর আদাটাকে ছিলে ভালোভাবে একদম মিহি কুচি করে নিব, যাতে ফ্লেভারটা পানির সঙ্গে ভালোভাবে মিক্স হয়। এই অ্যাপেল দেওয়ার কারণে ফ্লেভারটা খুবই স্ট্রং হয় আর খেতে ভীষণ মজা হয়। আমি যে এই Detox water-টা বানিয়ে খাই, তোমাদের মাঝে শেয়ার করা মানে এই Detox water পানি খেয়ে আমার ভীষণ উপকার পাচ্ছি, আমার শরীরে শক্তিও পাচ্ছি। আর ডায়েটের জন্য তো Detox water অবশ্যই প্রয়োজন, পানি শূন্যতা দূর করে আর হজমেরও অনেক উপকার হয়। এই যে আমি আদাটাকেও ছিলে নিচ্ছি, লেবুটাকেও তোমরা এভাবেই স্লাইস করে দেওয়ার চেষ্টা করবে, এতে করে রস চিপড়িয়ে দেওয়ার কিছু নেই, তবে চিপড়িয়েও দেওয়া যায়। সরাসরি যদি আমরা লেবুর রসটাকে চিপিয়ে দিয়ে থাকি, ওটা কিন্তু দাঁতের জন্য একটু সমস্যা হয়ে থাকে, তাই আমি স্লাইস করে দিয়ে থাকি। লেবুটাকে চেষ্টা করবে এভাবে স্লাইস করে দেওয়ার জন্য। এই যে আদাটাকে আমি ভালোভাবে কেটে নিচ্ছি।
যারা ডায়েট না করো, স্বাভাবিক খাওয়া চলাফেরা করো, তারাও কিন্তু ডিটক্স ওয়াটারের পানি দিনের মধ্যে 1-2 গ্লাস খেতে পারো, সমস্যা নেই। আর যারা ডায়েট করি আমরা কিন্তু দিনে অনেকবার এই ডিটক্স ওয়াটারটা খেতে হয় একটু একটু করে। এতে করে পানি পিপাসাটা লাগে না আর স্বাস্থ্য কিন্তু অনেক ভালো লাগে। এই যে এখন অ্যাপেলের থেকে কিন্তু কম অর্ধেকটা আমি নিয়ে নিলাম, পুরোটা দিতে যাবে না। আমি বিচির অংশটাকে ভালোভাবে ফেলে দিলাম। আমার সব কিছু পানির সঙ্গে মিক্স হয়ে গেলে আমি এই ঝাড়টাকে নর্মাল ফ্রিজে রেখে দিব, নয়তো করে এখন কিন্তু একটু গরম সিজন পড়ে গেছে, এতে করে ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে বাহিরে রাখলে। এর জন্য নিরাপদ নর্মাল ফ্রিজে রেখে দেওয়াটাই। আমার বানানো হয়ে গেলেই আমি নর্মাল ফ্রিজে রেখে দেই। Detox water বানানোর 3 ঘন্টা পরেই কিন্তু খাওয়ার উপযুক্ত হয়, খেয়ে নেওয়া যায় বাহির করে। এই যে দারচিনিটাকে আমি খণ্ড খণ্ড করে দিলাম ফ্লেভারের জন্য, আর এই গোটা ধনিয়াও আমি ব্যবহার করব। পিঙ্ক সল্ট নিয়েছি, ওখান থেকে সামান্য পরিমাণ দিয়ে দিব। পুদিনা পাতা কিন্তু হজমের জন্য অনেক গুণাগুণ বেশি, আমরা সবাই জানি। এই যে দেখতেই পাচ্ছ আমি অর্ধেকটা নিয়েছি আর বাকিগুলো রেখে দিলাম। এই যে এই পিঙ্ক সল্টটা আমি সব সময় ব্যবহার করি, এটা কিন্তু আমি ফ্রেশ সাদা পানির মধ্যেও খেয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমি 7 কেজি ওজন কমিয়ে নিয়েছি 15 দিনের মধ্যে। তোমরা দোয়া রাখবে। আমি এখন ফাস্টিংয়ে আছি, আলহামদুলিল্লাহ। আমি তোমাদের দোয়াতে ফাস্টিং করে বেশ সুস্থ আছি। আজ শবে বরাতের রোজা রেখেছি, তাই আজকের ফাস্টিং হবে আমার ইফতারিতে। এই তো নিরাপদ পানি হতে হবে। এখানে নর্মাল পানিটাকে নিয়েছি, তবে একদম ক্লিন পানি নিয়েছি। আর এই কাচের ঝাড়টা একদম ক্লিন করে নিতে হবে যাতে কোনো রকম ময়লা আবর্জনা না থাকে। সুন্দর করে ক্লিন করে রোদে শুকিয়ে নিয়েছি।
10-12 ঘন্টা অবশ্যই খাওয়া যায় নর্মাল ফ্রিজে রেখে রেখে এই পানিটাকে। তবে আমি 6-7 ঘন্টার মধ্যেই খেয়ে শেষ করে দেই। প্রতিদিনের ডায়েটের detox water আমি প্রতিদিন বানিয়ে নেই, রাতে বানিয়ে রাখি, সারা সকাল থেকে শুরু করি খাওয়াটা। এই যে দিয়ে দিচ্ছি কিন্তু লেবুর স্লাইসগুলো, একে একে সবগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম আদা কুচানো। এখন শসাগুলো দিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো, আমার প্রিয় আপু ভাইয়ারা, এখনও লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে ফুল ভিডিওর সাথে থাকবে। আর যারা নতুন ক্লিক করেছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। এতে করে আমি যখন ভিডিও দিব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি দারুচিনি আর হলো গোটা ধনিয়া। সর্বশেষে দিয়ে দিলাম পুদিনা পাতা। চেষ্টা করবে এই ডাঁট সহ দিয়ে দেওয়ার জন্য। আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখন একটু মিক্স করে দিব। দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ খেয়ে কিন্তু অনেক তৃপ্তি পাই। এই যে এখন দিয়ে দিলাম পিঙ্ক সল্ট। এই যে এতটুকু পরিমাণ দিলেই হবে। আমার এখানে 1.5 লিটার আছে। চাইলে যদি আমার আর একটু পানির প্রয়োজন হয় তাহলে আমি হাফ লিটারের মতো আবার বাড়িয়ে নিতে পারবো। মিক্স করে দিচ্ছি, চলে যাব কিন্তু নর্মাল ফ্রিজে রাখার জন্য। অবশ্যই এই সিজনে একটু কিন্তু শীত কমে গেছে, প্রায়ই গরম গরম ভাব। তোমরা চেষ্টা করবে নর্মাল ফ্রিজে রাখার জন্য। আর যখন পুরোপুরি শীত ছিল তখন তো বাহিরে রাখলেও সমস্যা হতো না। বাহিরে রাখলে উল্টোটাও হতে পারে, ব্যাকটেরিয়া হলে ওটা দেহের জন্য সমস্যা হতে পারে। তাই নিরাপদ স্থানে রেখে দিব নিয়ে নর্মাল ফ্রিজে। আর খাওয়ার বেশ কিছুক্ষণ আগেই নামিয়ে নিতে হবে, যারা ঠান্ডা খেতে পছন্দ না করো। একবার হলেও এই detox ওয়াটারটা তোমরা ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে আর ভীষণ হেলদি। দেখতেই পাচ্ছ আমার রেডি detox water.
সবাই আমরা স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখি আর নিরাপদ পানি পান করি। তাই আমি আজকে বানিয়ে নিলাম স্বাস্থ্যসম্মত detox water. চলে যাব ফ্রিজে রাখার জন্য। দেখতে পারবে আমি কিন্তু নর্মাল ফ্রিজে রাখবো, ডিপে নয়। এই তো এই জায়গাটাতে রেখে দিব। এরপরে 8 ঘন্টা পরে ফিরবো। Detox water যখন পান করব তখন বাহির করে নিব খাওয়ার 1 ঘন্টা আগে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।